যেটা বানাইতেছেন এটা কত করে বিক্রি করেন?
এটা 40 টাকা ছ্যাকা রুটি। ছানার আমিত্তি।
ছানা আমিত্তি মিষ্টি। এই যে দর্শক দেখুন, এই যে ছানার আমিত্তি মিষ্টি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শিবরামপুর শনিবারের হাটে। এই হাটে আসলে আপনারা পাবেন বিভিন্ন ধরনের যে রুটি, এখানে রুটি, চেকা রুটি তৈরি করা হয় এবং বিক্রি করা হয়। এক একটা রুটি 20 টাকা এবং 50 টাকা এর মধ্যেই পাওয়া যায়। আজ আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই চেকা রুটি কীভাবে তৈরি করে আর কত করে বিক্রি করে, আপনাদের বিস্তারিত জানাবো, তো সঙ্গে থাকুন। এই হাটটি অবস্থিত মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা বারাইখালী ইউনিয়নে অবস্থিত এই হাটের। আসুন আমরা এই শিবরামপুর হাটটি ঘুরে ঘুরে দেখি এই হাটে কি কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। এটি কি কি রুটি বলে ভাই? সেকা না? এই যে এটা বানানো, এটা কত করে বিক্রি করেন? 40 টাকা বড় সাইজের, আর ছোটটা 20 টাকা না? এই ছোটগুলো 20 টাকা আর এই যে বড় সাইজের এই 40 টাকা। এই যে রুটি বানানো হচ্ছে। দাদা ভালো আছে না?
হ্যাঁ,
যেটা বানাইতেছেন এটা কত করে বিক্রি করেন?
এটা 40 টাকা ছ্যাকা রুটি।
সেকা রুটি 40 টাকা, আগে না 20 টাকা ছিল?
আগে 20 টাকা, এই যে একটা আছে।
ও 20 টাকাটা আছে। আচ্ছা, এখন দুই আইটেম করতেছেন।
দুই আইটেম।
আচ্ছা আচ্ছা, এই ছোটটা 20 টাকা না?
এটা 40।
এটা এই দুটোটা একই 40 টাকা পিস।
হ্যাঁ, মোবাইলে পাওয়া যাবে নি?
পাইবেন তো কাকা? এটা কি মিষ্টি বলে?
এটা ছানার আমিত্তি,
ছানা আমের মিষ্টি। এই যে দর্শক দেখুন, এই ছানার আমের মিষ্টি কত করে পিস বেচেন?
এটা 80 টাকা।
80 টাকা পিস। এটা 80 টাকা পিস। এটি রসগোল্লা না?
রাজভোগ,
রাজভোগ। এটা রাজভোগ, এটা রসগোল্লা। এটা কেজি কত?
এটা কেজি 300।
300 টাকা কেজি বিক্রি করে। এটার দামটা একটু বেশি হয়ে গেল না কাকা? অন্যান্য হাটে তো দেখি যে 50 টাকা করে বিক্রি করে,
রোজ 50 টাকা, 70 টাকা পাইবে।
70 টাকা পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা।